نحمده ونصلي ونسلم على حبيبه الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد. সম্মানিত পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, সাংবাদিক ও সর্বস্তরের সুন্নি জনতাকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী তেইশে আগস্ট রোজ শনিবার সকাল দশটায় ঢাকা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট হলে সম্মিলিতভাবে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘদিনের প্রচেষ্টায় ইনশাআল্লাহ একটি প্ল্যাটফর্ম গঠনকল্পে একেবারে আমরা দ্বার প্রান্তে পৌঁছেছি। ইনশাআল্লাহ বাংলার জমিনে শক্তিশালী আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্ম গঠনকল্পে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি।